24 ঘন্টা পর থেকে আপনাকে কামড়াবে না, ওই যে মরা শুরু হয়ে গেছে অলরেডি। ছারপোকা ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ।
ও, ওগুলো দিয়ে দেন।
বিড়াল আছে, আবার বিড়ালটা পাড়াইয়া আবার
এই যে আসতেছে, মরে ভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। 24 ঘন্টা সমাধান। তেলা পোকা, ছার পোকা, উই পোকা 24 ঘন্টা সমাধান।
তেলাপোকা নাই, তেলা।
তাহলে তো অনেক ছিল।
আমার এই ওষুধের তেলা পোকাও থাকবে না, বুঝতে পারছেন? Hamim Enterprise-Cleaning and Furnishing এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের পেস্ট কন্ট্রোল সার্ভিস, ছারপোকা দমন ক্লিনিং সার্ভিস প্রদান করা হচ্ছে ঢাকা মহাখালী শাহীনবাগ প্রধানমন্ত্রীর কার্যালয়ের পিছনে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারদের সঙ্গে থাকবেন প্রতিদিন আপডেট পেতে। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি। আমাদের সার্ভিস সমূহ যেমন সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং, সোফার কাপড় পরিবর্তন, স্প্রে লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ের রং করা, tiles fittings, pest control service, তেলাপোকা, ছারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টার সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা বিশ্বাসের সহিত অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হোম সার্ভিস প্রদান করে থাকি। প্রতিটি সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে স্যাটিসফাই করে থাকি ইনশাআল্লাহ।
2006 থেকে আমাদের ব্যবসা রানিং। 2018 সাল থেকে অনলাইনে আমরা জড়িত। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস প্রদান করে থাকি। বিশ্বাসের সহিত অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হোম সার্ভিস প্রদান করা হয়। প্রতিটি সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে স্যাটিসফাই করা হয় ইনশাআল্লাহ।
দেয় না, দেয় না,
আপনি ছোট বাসা,
বাসা তো ছোটই।
সেটা ছোট বাসা হলে দুই রুম, দুই রুমে আর তো তিন রুমের কাজে যা করতে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো মনিরের বাসার অর্ধেকের রুম।
খালি খালি রুমে গেলে হইব?
মনিরের বাসা হলো তিন ভাগ ভাগ।
ওখানে টাকা নিয়েছিলাম 6000। এই যে সুপার জন্য আলাদা টাকা নিয়েছিলাম, বুঝছেন?
ওইটার ভিতরে ওটা দিয়ে দেন।
সব দেবো, সব দেবো, এটা আমি রাখছি না,
না, ওই যে ওই মানে
দেবো দেবো দেবো। আপনি দেখেন দাঁড়াই, আপনি
মনিরের বাসার তো তিন ভাগের এক ভাগ আমার বাসা।
সব জায়গা পোকা থাকে না, বুঝছেন? এই যে এইসব জায়গায় পোকা থাকে, রাত্রেবেলা হয়তো আস্তে আস্তে বাইরে নামে,
রাত্রেবেলা থাকে সব জায়গা, সব বাইরে আমার। আর দিনের বেলা পাওয়া যায় না একটা দুটো সারা বাড়ি করলে।
সব বাইরে নামে। হুম
খাটের যে ওই চালেই ওর মধ্যে থাকে।
হুম আস্তে আস্তে সব রাত্রিবেলা উঠে, বুঝলেন?
রাত্রেবেলা সব জায়গায় লাইটটা বন্ধ করলে
এরকম ফ্রিজ আসছি, এরকম থাকবে 3 দিন থাকবে এরকম, 3 দিন পরে ধোবেন। আপনার বাসায় একটা তেলা পোকা থাকবে না।
এটা দেওয়ার দরকার নাই, এটা পরিষ্কার।
অসুবিধা নেই, আপনি দেন দেন শুধু।
আপনি গরম পানিতে ধুয়ে একটু শুকাই ফেলাবেন, সমস্যা নেই তো।
কি হবে না বলে এরকম যে দিয়ে যান, এখন বিছাই ফেলাইলে হইবে না?
হ্যাঁ
কাপড়টা যেরকম বিছানো ছিল এরকম বিছাই ফেলাবো, অসুবিধা আছে?
হ্যাঁ,
না, অসুবিধা আছে, একদিন পরে ভিজাবেন, এরকম থাক, ভিজে এরকম থাক।
একদিন পরে না? আচ্ছা,
অসুবিধা নাই, তারপরেও ভিজে জিনিসটা থাকলে জিনিসটা মরবে খুব তাড়াতাড়ি, বুঝছেন?
হুম।
শুকাই গেলে তো মনে করেন যে কোনো ই থাকলো না।
হ্যাঁ, ওই কাপড়গুলো আছে। আর
ওগুলা আমাদের কাজের না।
হ্যাঁ, ওটা তো সোফার নিচে ছিল।
সোফা চেয়ার কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, spray lacquer, hand polish, building এর রং করা, tiles fitting, pest control service. তেলাপোকা, ছারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টা সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি।
ওটার মধ্যে নাই, আছে খালি সোফায়।
আচ্ছা আচ্ছা, ওরা আছে যাইও না।
এই বালিশটা না,
দিয়ে গেলাম,
এই বালিশটা।
এটা
ওই দিছি, মরে ভিটে গেছি।
এটা এটা কি মেটে দেবো না এভাবেই থাকবে?
কি
এটা
রাত্রি ব্যবহার করবেন? এটা
হ্যাঁ, না এখন দেন, দিয়ে দেন, ব্যবহার করলাম করলাম না, যেভাবে সুবিধা হয় এভাবে দিয়ে দেন।
রাত্রি ব্যবহার করবেন?
ওটা।